দামে। আজকে 30-এর মাল পেয়েছে মাত্র 250 টাকা আজকে দিলাম আজকে 250।
মাত্র 28। ওরে ভাই সাধন ভাই,
আজকে পানির দামে আজকে প্রত্যেকটা বাইক তো আছে পাগলা ধামাকা অফার। এটা পেয়েছে মাত্র 30-এর মাল মাত্র শুধু 250 টাকা আজকে।
এটা 28,000 টাকা।
আজকে জোড়া দিলাম, হ্যাঁ 250,000 250,000 জোড়া।
ওরে ভাই, দুই দুই 28,000 টাকা করে ভাই,
এই যে মাত্র শুধু 25,000 টাকা আজকে মাইলেজ রাতে একদম টিপটপ কন্ডিশন।
মাত্র 25।
আজকে 25-এর মাল আপনার জন্য শুধু 1000 ডিসকাউন্ট, শুধু আজকে 24,000 টাকায় দিলাম আজকে 24 হলো জানাইছে।
ওরে ভাই, 25,000 টাকা, 24। ওরে ভাই,
আরে ভাই এইদিকে দেখেন রেঞ্জার বাইক, ডিস্ক ব্রেক, আবারও ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার, হ্যাঁ ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার, ডিজিটাল গাড়ি পাইবেন কোথায়?
ওরে আবার ডিস্ক ব্রেকে,
সম্রাট ব্রেকে। আজকে আমার 24,000 টাকা আজকে আমার, আজকে দিলাম 25-এর মাল 24,000 টাকা,
মাত্র 24, আজকে 25। ওরে ভাই, 25 25 ভাই, digital plate number, digital plate number,
25,000 25,000। দুইটা একদম টিপটপ কন্ডিশন, একটা ডিস্ক ব্রেকের একটা অ্যালয় চাকা, যা যেটা পছন্দ।
disc ব্রেকের কারেন্ট টাকা
হ্যাঁ আজকে মাত্র 25,000, 25,000, 24 24 চান ঠিক দিলাম আজকে 24 24 করে প্রত্যেকটা বাইকে তো আজকে কি তোমাকে পাগল আমাদের ভাই ঠিক করে লাইভে চলে আসলাম ভাই, অসংখ্য বাইক কালেকশন নিয়ে।
25,000, 25,000, 24 24। ওরে ভাই সাধন ভাই, কি শুরু করছেন ভাই?
এখানে একটা ব্র্যান্ডের বাইক আছে, একটা দেখা দিই মাত্র 35,000 টাকা বাইক, একদম টিপটপ কন্ডিশন।
মাত্র 25 ভাই, আরো কম দেন,
আজকে তোমার কাছে তো 32,000 টাকা, 33-এ, 31-এ লন দিলাম আজকে 30-এ, দিলাম আজকে 30,000 টাকা একদম ডায়ান বাইক।
আরো কম, আরো কম, আরো কম। আজকে মাত্র 30,000 টাকা
এখানে আছে স্প্লেন্ডার মাত্র 30,000 টাকা আজকে দামা কভারে, আজকে 250 টাকা দিলাম, 27-এ দিলাম, দিলাম আজকে 27 স্প্লেন্ডার ব্র্যান্ডের বাইক, 10 বছর নাম্বার করা 27 টাকা।
ভাই, আরো কম দিয়ে দেন ভাই, 28,000 টাকা, 27,000 টাকা। ওরে ভাই, স্প্লেন্ডার ব্র্যান্ডের বাইক মাত্র 27,000 টাকা, মাইনাস
এখানে আছে মাইন্ড আছে একটু আজকে ব্র্যান্ডের বাইক, দাম আছে শুধু আজকে 40,000 টাকায়।
মাত্র 40
হ্যাঁ 40-এ, এটা হলো আজকে 40,000 টাকা, একদম পানির দামে লোন আজকে দামা কভার আজকে 39,000 টাকায় দিলাম আজকে 38-এ, আজকে 38,000।
ভাই, আরো কম দেন, 39, আরো কম, 38,000।
প্রত্যেকটা বাইক হচ্ছে পাগলা ধামা কভার ভাই, লেফট এখনই শেয়ার করে দেন ভাই।
ওরে ভাই সাধন ভাই, আপনি কি ভাই মাথার সমস্যা নাকি?
আজকে প্রত্যেকটা বাইক একদম পাগলা ধামা কভার ভাই। এদিকে দেখেন মাত্র 3500 টাকায় রান্না কভার চিটে আজকে 35 চলবে, নাম্বার করা বড় বাংলাদেশ রেকর্ড দামে।
35। ওরে ভাই, নাম্বার আমার
এটার প্রাইসটা কিছুদিন পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। মাত্র 2500 টাকা আজকে ভাই, কত নাম্বার করা ভাই আজকে তো আমার কাছে ডিস্ক ব্রেকের ভাই টিপটপ কন্ডিশন, মাত্র শুধু 25,000 টাকা পেয়ে যাচ্ছেন এখন একদম টিপটপ কন্ডিশন।
মাত্র 25। ডিস্ক ব্রেকার মাত্র 25,000 টাকা।
ইউনিক বাইক কার কালার বক্স করা ভাই, নতুন বাইক, একদম নতুন বাইক, রয়্যাল এনফিল্ডের মতো সেম টু সেম চেহারা দেখতে কিন্তু পাচ্ছেন মাত্র 50,000 টাকা আজকে।
ওরে ভাই, রয়্যাল এনফিল্ডের মতো পুরা ভাই, এটা কত? 1 লক্ষ টাকা,
আর ভাই কি একরকম এখন 50,000, শুধু 50,000 টাকা আজকে দামা কভার, শুধু 50।
শুধু 50। ওরে ভাই, কি ধামাকা
সেদিকে আসেন আজকে প্রত্যেকটা আগে চলবে পাগলা দামা কভার লাইফটা এখনই।
আজকে লাইভটা অনেক ভাই শেয়ার করে দেন, আমার ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার চারটি চারটি অক্ষর রেখে দেন ভাই।
হ্যাঁ ফোনে দেশে চার চারটে করে এখনই কমেন্ট বক্সে লিখে দেন। আজ কিন্তু ভাই ভাই হ্যাঁ আজকে প্রত্যেকটা ভাই তো পাগলা ধামা কভার, কার কি দেখলে অবশ্যই অবশ্যই একটা এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর।
ওরে ভাই, আইস্মার্ট
আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় mid tower, mid tower underground নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই আজকে আমার সাইড কোম্পানি 50,000 টাকা,
ভাই, 50,000 টাকা আইস্মার্ট সেলফি চালা গাড়ি, 39, 48।
আর 39 টাকা, 48 টাকা ভাইয়া দিলাম আজকে 48 আপনার জন্য।
ওরে ভাই, 48।
এই যে এক্সেল লাগবো কাকার, এক্সেল মতো 42 টাকা আজকে এক্সেল, শুধু 42 টাকা।
পাহাড়ি অঞ্চলে এক্সেল ভাই, অনেক নতুন ভাই, মাত্র 42 ভাই, আরো কম, আরো কম, 40,000 টাকা।
আর কম 40 টাকা দিলাম, দিলাম আজকে 40 ভাই, দিলাম আজকে 40।
ওরে ভাই,
আজকে লাইভে ভাই রোড মাস্টার রেপিডো সিবিএস ব্রেক মাত্র 62,000 টাকায়।
ভাই ব্যাটারি সিস্টেম ভাই, মাত্র 62,000 টাকা।
নাম্বার করা আবারও।
আরো নাম্বার করে ডিজিটাল প্লেট নাম্বার।
আবার জিগা এই যে নাইটের বাসের মাত্র 50 টাকা আজকে দিলাম আজকে ধামাকা শুধু একদম পাগা ধামাকা মাত্র 49,000 টাকায়,
মাত্র 50। ভাই আরো কম হাজার টাকা দেন। মাত্র 49, 48, 46, 45,000 টাকা।
48-এ, 46-এ, 45-এ ধামাকা ফিক্স। আজকে 45-এ চলবে।
ওরে ভাই
এটা 52 দেখেন নাইটের ভার্সন 1 52,000 টাকায়।
52,000 টাকা নাইট পার্সেন্ট ওয়ান।
নাম্বার করা, আবার নাম্বার করা একদম টিপটপ কন্ডিশন।
আবার নাম্বার করে ডিজিটাল প্লেট নাম্বার।
আবার জিগা মাত্র দিলাম ধামাকা 50 টাকা আজকে।
ওরে ভাই সাদাম ভাই পাগল হয়ে গেছে ভাই।
আজকে প্রত্যেকটা গাড়ি চলবে ভাই তুলপাট ধামাকা হবে 50 নাইটের ভার্সন 1, ভার্সন 2 লাগবে কাকা, ভার্সন 2 মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকা।
মাত্র 6,000। আরো কম, আরো কম দিয়ে দেন সাদাম ভাই।
আজকে আড়াই হাজার ডিসকাউন্ট, মাত্র 2,000 ডিসকাউন্ট, 58,000 টাকা, শুধু 58,000 টাকায়, 58,000 টাকা দিলাম আজকে ধামাকা অফার।
আর 2,000 টাকা, 58,000 টাকা। ওরে ভাই ভাই
মাত্র ভার্সন 2 মাত্র 75,000 টাকা ফিক্স, ফিক্সড এন্ড ফাইনাল 75।
75। ওরে ভাই
70 ভার্সন 2 ডবল ডিস্ক নাম্বার করা।
70,000 টাকায়,
এখানে আছে পালসার এস বড় মাথা আজকে তোমার শুধু 70,000 টাকায়।
70,000 টাকা। ভাই আরো কম দেন,
আজকে আপনার জন্য 69,000 টাকা দিলাম, যা আজকে দিলাম 68।
আরো কম,
নাম্বার করা, নাম্বার করা।
68,000 টাকা। পালসার আবার নাম্বার করা।
এখানে আছে ইয়ামা কোম্পানির ফেজার মাত্র 75,000 টাকা আজকে ধামাকা, 75।
ভাই কি বলেন? 75,000 টাকা।
নাম্বার করা, টিপটপ কন্ডিশন, ব্র্যান্ডের বাইক।
ওরে ভাই
এখানে আছে একটি লঞ্চিং জিপি চাইনিজ বাইক, এটার প্রাইসটা কিছু পরে দেবো ইনশাআল্লাহ। এখানে কিন্তু লিফান কেপিআর মাত্র 70,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন, একদম সাদা ধামাকা কভার পেয়ে যাচ্ছেন একদম পানির দামে মাত্র কত, শুধু 70,000 টাকা আছে ধামাকা।
70,000 টাকা। আরো কম দিয়ে দেন ভাই।
জান আজকে 80 দিয়ে নেবেন,
ভাই 68 আরো কম দিয়ে দেন ভাই, আরো কম, 65,000 টাকা।
66, 65 ফিক্স। আজকে দিলাম জোড়া 65। আজকে লন সুজুকি এসএফ লাগবো টাকা, সুজুকি এসএফ মাত্র 1,12,000 টাকায়, 1,10,000 দিলাম আজকে 1,10,000, 1,30,000 পেয়েছেন সুজুকি এসএফ ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ নাম্বার করা।
1,12,000 টাকা, 1,10,000, 1,30,000 টাকা। ব্ল্যাক ডায়মন্ড ভাই নাম্বার করা।
এখানে পেয়েছেন 1,25,000 বড় মাথা সুজুকি এসএফ নাম্বার করা ভাই।
বড় মাথা মাত্র 1,25,000,
এখানে পেয়েছেন বড় মাথা আরেক মাত্র দাম থাকছে 1,05,000 টাকায়।
1,05,000 টাকা,
এই পাশে আসেন, এই পাশে আসেন, একদম দেখাই দেই। এখানে আছে মাত্র 1,15,000 টাকা পেয়েছেন ডবল ডিস্কের পাগলা পূর্বী, হ্যাঁ নাম্বার করা বড় ডবল ডিস্ক।
1,15,000 টাকা। ওরে ভাই
এখানে পেয়েছেন মাত্র 1,12,000 টাকা পাগলা পূর্বী। কার কার লাগবে কমেন্ট করেন।
1,12,000 টাকা।
1,12,000 টাকা ডবল ডিস্ক নাম্বার করা।
ভাই কি হন্ডা হর্নেট
এখানে আছে হুন্ডা অনেক, কার কার লাগবে শুধু 90,000 টাকা আজকে ধামাকা, আজকে শুধু 90,000 টাকায়।
শুধু 90।
এই যে 90 90 আজকে 95 দিলাম, শুধু 95 বোল্ট আজকে পানির দামে 95,000 টাকা বোল্ট সেরা ধামাকা অফার।
ওরে ভাই 95। ওরে ভাই ওই যে আরেকটা ভাই লাল পাখি বোন
এই যে লাল পাখি বোল্ট মাত্র শুধু 90,000 টাকা আজকে লাইভে।
আবার 90,000 টাকা।
আজকে 90 মারা গেছে ভাই, আজকে লন্না জোড়া 95, জোড়া 95, জোড়া দিলাম আজকে।
95, 95 ভাই 95 জমে গেছে।
নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারবেন।
নাম্বার করা, নাম্বার করা।
আজকে লাইভে জিক্সার মডেল যাচ্ছে কিন্তু মাত্র 1,20,000 টাকায়।
1,20,000,
আজকে দাম যাচ্ছে 1,05,000 টাকা দিলে দিলে দিলাম আছে 1,05,000 টাকা পানির দামে ভাই।
1,05,000 টাকা। একটা ছবি তোলো।
এখানে আছে স্পট ম্যাকজেট মাত্র ডবল ডিক্সার বাইক শুধু 60,000, 60,000,
স্পোর্ট ম্যাগজেট 60,000, 60,000। আরো কম দেবেন ভাই, আরো কম, আরো কম চাই, আরো কম চাই।
58, 58, 57, 57, 55, 55, 55, 55 fix and final. বেশি কমালে মিয়া আবার কাম আর কি মিয়া, ডাইল ভাত কিছু খাইতে না।
ফাইনাল ভাই। ও ভাই
এই যে টিভিএস সাইডে কিন্তু বুকিং আছে ভাই, একদম পানির দামে যত প্রত্যেকটা বাইক। এদিকে দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসলে পানারামা কভার প্রত্যেকটা বাইকের উপর। এদিকে আসেন ভাই, এদিকে আসেন,
ভাই আসতেছি।
এই যে মাইলেজ রাজা ডিসকভার বাইক যারা যারা খুঁজতেছেন, আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন আছে ডিসকভার বাইক। যারা যারা ডিসকভার বাইক নিয়েছেন অবশ্যই অবশ্যই এখন ল্যাপটপ শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন আছে 4 4টি অক্ষর। ভাই দ্রুত এখন ল্যাপটপ শেয়ার করুন, দ্রুত এখন ল্যাপটপ শেয়ার করে দেন প্লিজ। এখানে আছে কিন্তু মাইলেজ রাজা ডিসকভার, আজকে আমার কাছে মাত্র 60,000 টাকায়, 58 এবং 57, 55 ফিক্সড।
ডিক্স মাত্র 60,000 টাকা, 58, 57, 2,500 টাকা, 55,000 টাকা,
এই যে 55 মাল পেরেছে মাত্র শুধু 48 টাকা।
48,000 টাকা। আবার ওরে ভাই ডিক্স
আবার ডিস্ক ব্রেকের নাম্বার করা, কই যাবো কই যাবো।
নাম্বার করা
হ্যাঁ, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 55 টাকা ডিসকাউন্ট বাইক, শুধু 55 টাকা আজকে লাইভে।
55,
এখানে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 68 টাকা একটা প্লাস পানি দামে।
68,
এখানে 55 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, হ্যাঁ একদম পানির দামে সেরা দামা করা পেয়ে যাচ্ছেন আজকে সম্রাট বাইক থেকে।
55,000 টাকা,
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো।
45,000 টাকা,
সাদা পাখি, সাদা পাখি কার কার লাগবে কমেন্ট করেন। এখানে পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড শুধু 48 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো।
48,000 টাকা পেয়ে
আজকে পানি দামে থেকে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের বাইক। এই যে প্লাটিনা বাইক, আজকে লাইভে দেখছে প্লাটিনা মাইলেজ ছেড়ে যাত্রী গাড়ি থাকছে মাত্র শুধু 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকা,
আজকে মাত্র শুধু পেয়েছেন 58,000 টাকায়।
মাত্র 58,000 টাকা।
আজকে দিলাম 58 58 জোড়া, টুকাই টুকাই স্টেপ লেছে ভাই।
ওরে ভাই স্প্লেন্ডার প্রো
এ ঠিক আছে, মাত্র 58,000 টাকা আজকে। স্প্লেন্ডার প্রো কার কালার শুধু 58,000 টাকায়। এই যে প্লাটিনা বাইক মাত্র শুধু 42,000 টাকা আজকে লাইভে।
42,000 টাকা,
আজকে মাত্র 42,000 টাকা একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। কই পেবো ভাই? সম্রাট বাইকের থেকে পালসার বাইক, পালসার পালসার পালসার। আজকে পালসার পেয়েছেন মাত্র কত জানেন?
কত টাকা?
শুধু 75,000 টাকায়।
75,000 টাকা।
একেবারে পানির দামে দিলাম মাত্র 75, মাত্র 65 পালসার।
ওরে ভাই, আরেকটা বলছা মাত্র 65।
ভাই আজকে প্রচুর পরিমাণে কালেকশন ভাই, ঠিক করে লাইভে চলে আসলাম ভাই। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন।
ওরে ভাই আরেকটা বলছা 68 বলছা নাম্বার করা।
68 পালসার নাম্বার করা আবারও কই পেবো সম্রাট বাইকের ভাই।
ওরে ভাই আরেকটা ভাই, ভাই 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 দেখেন ভাই কি লাগে গেছে ভাই, ছোট ছোট হয়ে গেছে ভাই।
ভাই 62-তে ভাই, ভাই 62 মাল মাত্র আজকে মাল অনলি 70,000 টাকায়।
62-তে 70,000 টাকা।
70 62 যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ পানির দামে ভাই। আজকে সে পাচ্ছে আরটিআর টিপটপ কন্ডিশন টুকাই টুকাই স্টার
আমাদের এখানে কিন্তু সামনে বাইকেলতে প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাআল্লাহ।
ভাই। এখানে আছে মাত্র শুধু 42 টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর।
মাত্র 42,000 টাকা।
আর ভাই হুল্ট বলে টিপটপ মাত্র 42,000 টাকায়, শুধু কত?
কত টাকা?
42 টাকা আজকে লাইভে।
42,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখছেন অ্যাপাচি আরটিআর আরেকটি ধামাকা মাত্র শুধু 65,000 টাকায়।
আরটিআর। ওরে ভাই 65,000।
আজকে ধামাকা শুধু 65,000 টাকায় পানির দাম আজকে অ্যাপাচি আরটিআর থাকবে ইনশাআল্লাহ।
ওরে ভাই
আজকে 65 মাত্র 62,000 টাকায়, শুধু 62,000 টাকায়।
62,000 টাকা, শুধু 62।
হ্যাঁ শুধু 62। এখানে পেয়েছেন মাত্র পানির দামে পেয়েছেন মাত্র শুধু অনলি 72,000 টাকায় পাচ্ছে আরটিআর।
ওরে ভাই মাত্র 72,000 টাকা।
হ্যাঁ মাত্র 72,000 টাকা একদম পানির দামে পেয়েছেন একদম সম্রাট ওয়ান।
ওরে ভাই দেখেন ভাই পুরো কালা পাখি ভাই।
ভাই পুরো 70,000 টাকা।
আজকে 70 টাকা দিলাম আজকে 70। এখানে 70 মাত্র 68,000 টাকা অ্যাপাচি আরটিআর।
ওরে 68,000 টাকা।
আজকে মাত্র 68,000 টাকা একদম পানির দামে এখানে পেয়ে যাচ্ছেন ভাই।
ও ভাই
সাদা পাখি অ্যাপাচি আরটিআর কার কার লাগে মাত্র 67,000 টাকায়।
মাত্র কত টাকা?
শুধু আজকে লাইভে 67,000 টাকা অ্যাপাচি আরটিআর।
67,000 টাকা,
এখানে আছে লাল পাখি, কার কার লাগবে ভাই মাত্র শুধু 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকা।
সিঙ্গেল ডিস্ক না double disc? Double disc, double ডিস্কের মাত্র শুধু 80,000 টাকা পানির দামে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর।
double ডিসেম্বর
85টা অ্যাপাচি আরটিআর আজকে লাইভে ভাই, 85 85 জোড়া।
85 85 জোড়া।
হ্যাঁ দুইটাই নাম্বার করা কিন্তু ভিউয়ার্স, দুইটাই নাম্বার করা।
ওরে ভাই
এখানে কিন্তু আছে ইগনিটর বাইক আজকে লাইভে শুধু 60,000 টাকা আজকে পানির দামে।
শুধু 60,000।
হ্যাঁ মাত্র 60,000 টাকা। ইঞ্জিন আনটা এখন খোলা হয় না, 100% গ্যারান্টি সেটা বলতে পারতো মাত্র 75 টিভিএস টাইগার
মাত্র কত টাকা ভাই?
75,000 টাকা আজকে, আজকে 75।
75। ওরে
এফজেডএস ভার্সন 1 মাত্র শুধু 68,000 টাকা, শুধু 68,000 টাকায়।
মাত্র 68,
এখানে পেয়ে যাচ্ছেন 68 মাত্র 60,000 টাকায় একদম পানির দামে ভাই।
60,000 টাকা।
এফজেডএস ভার্সন 1 মাত্র 65,000 টাকায়।
ইয়ামা এফজেড মাত্র 65।
68 65 60 যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওরে ভাই
প্রত্যেকটা ব্যাগে হচ্ছে পাগলা ধামাকা কভার ভাই। অনেকে কিন্তু অনেক কমেন্ট করতেছেন ভাই, কিছু বলার নাই ভাই।
ভাই লাইভটা শেয়ার করে দেন ভাই, খারাপ লাগে তো ভাই।
এক লাখ শেয়ার করেন আপনার নাম এবং আপনার ফোনে কাছে চার চারটি অক্ষর। অনেকে কিন্তু অনেক কমেন্ট করতেছে ইনশাআল্লাহ, অনেকে কিন্তু অনেক কমেন্ট করতেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন ভাই। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কিন্তু বাইক কিনবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, তো পেপারসের গ্যারান্টি কিন্তু 100%। আপনারা কিন্তু আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক কিনবেন ইনশাআল্লাহ। তো কি হতে হবে, আমাদের শোরুমে আসতে হবে, দেখতে হবে এটা কি বাস্তব নাকি মিথ্যা, বাস্তব নাকি মিথ্যা। এটা আপনাদের শোরুমে না আসলে কখনো কি করবেন না, বুঝতে পারবেন না। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক কিনবেন ইনশাআল্লাহ। সাথে হলে হয়ে দরকার হয় মেকান নিয়ে আসবেন, মেকান নিয়ে আসবেন, যতক্ষণ মন ততক্ষণ গাড়ি চালাবেন, মন ভরলে তারপরে কিন্তু বাইক কিনবেন ইনশাআল্লাহ। তবে বাংলাদেশ রেকর্ড দামে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক থেকে। আর আমাদের লাইফটা, হ্যাঁ
ভাই ভাই এখানে ভাই লাইভটা শেয়ার করে দেন, আমরা ফোন নাম্বার 443 অক্ষর লিখে দেন ভাই।
হ্যাঁ এখনই লাইফটা শেয়ার করে দিন দ্রুত। আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর দ্রুত এখনই শেয়ার করে দেন। এখানে পেয়েছেন মাত্র 65 টাকা।
মাত্র 65।
আজকে ধামাকা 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 মাত্র 65,000 টাকা,
আজকে ভাই সম্রাট বাইকেল থেকে পানি দামে রাখা হয়েছে
মাত্র 65-র মাল পেয়েছেন মাত্র 35,000 টাকা আজকে, আজকে মাত্র 35,000 টাকা আর কে 52,000 টাকা আর কে।
35,000 টাকা আজকে, 52,000 টাকা।
আরে ভাই 52 52 জোড়া ভাই, সিঙ্গেল ডিস্ক ডবল ডিস্ক।
ওরে ভাই এটা কি ভাই? ওই যে আরেকটু লাভ আছে,
আরে ভাই জোড়া তো মনে হয় চারি দেবো একালি একালি জোড়া দিন শেষ, এবার তুমি একালি একটা দুইটা তিনটা চারটা ভাই 45 45 45 45
এক হাজার দিবেন চারটা। ওরে ভাই 45 45 জন্মে গেছে ভাই
ভাই চারটা বাইক আজকে আরকেএস লাভার যারা আছেন এই লাইট থেকে এখানে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। মাত্র 45, মাত্র 45, মাত্র 45, মাত্র 45। প্রত্যেকটা বাইক নাম্বার করে আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, তবে পেপারসের গ্যারান্টি কি 100%।
100%।
এখানে আছে কিন্তু ব্র্যান্ডের বাইক মাত্র শুধু 45,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড।
শুধু আজকের লাইভে কত থাকছে?
ও 45,000 টাকা,
45,000 টাকায়। এখানে আছে হাঙ্কের কালেকশন, ডবল ডিক্সের হাঙ্ক, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকা। আর কম দিয়ে দেন ভাই,
আজকে 60-এর মাল মাত্র শুধু 58,000 টাকা দিলাম, দিলাম আজকে 58,000 টাকায়।
58,000 টাকা। এই যে ভাই আরেকটা হার
এখানে পেয়েছেন আরেকটি হাঙ্ক মাত্র শুধু অনলি শুধু 4500 টাকা হাঙ্ক।
45,000 টাকা।
হ্যাঁ, 4500 টাকা আজকে টিপটপ কন্ডিশন, টুকায় টুকায় স্টার্ট।
ওরে ভাই।
আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন কোথায়? এইসব বাইক নিয়ে চলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আমাদের লাইভটাকে কোথায় দেখছেন আপনি এখনই দ্রুত শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন আছে 4 4টি অক্ষর। যদি কমেন্ট বক্সে লিখে দেন আপনার নাম এবং আপনার ফোন আছে 4 4টি অক্ষর, তাহলে কিন্তু শেয়ার ডান লিখতে হবে অবশ্যই। সকলে শেয়ার ডান লিখে কমেন্ট করবেন আপনার নাম এবং আপনার ফোন আছে 4 4টি অক্ষর, তাহলে কিন্তু ফ্রি বাইকের ড্রতে আপনার নাম চলে যাবে ইনশাআল্লাহ। যারা যারা ফ্রিতে বাইক পেয়েছেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে ঠিক দুপুরে লাইভটা কিন্তু এই পর্যন্ত ছিল ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে এই লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল, প্রত্যেকটা ভাবে চলছে একদম কিনা দামে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে এই লাইভে সকলে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। তো আজকে লাইভটা এই পর্যন্ত ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আজকে রাত্রে আবার লাইভে চলে আসবো 7টা 30 মিনিটে। ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাআল্লাহ। ওই নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখাবো আপনাদের সাথে। সকলে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।